আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকের বিষয় হোমিওপ্যাথিতে অন্ডকোষ প্রদাহ এবং বৃদ্ধি, অন্ডকোষ বা অর্কাইটিস। অন্ডকোষ বৃদ্ধি পেলেও প্রমেহ বা উপদংশ বা প্রভৃতি কারণে পীড়া হইয়া থাকে, আঠার ন্যায় তরল পদার্থ নির্গত হয়। তো অন্ডকোষের প্রদাহ হইয়া অন্ডটা খুব শক্ত, অন্ডকোষটা শক্ত হয়ে যায়। অনেক সময় অন্ডকোষের প্রদাহ হওয়ার ফলে রক্ত এবং পুঁজ বের হয়। এই অন্ডকোষের প্রদাহের জন্য প্রথম অবস্থায় আমরা পালসেটিলা দিতে পারেন। প্রথম অবস্থায় 30 পাওয়ার, আমরা সকালে একবার, বিকালে একবার, রাতে একবার, 30 পাওয়ার প্রথম অবস্থায় আর কি। তারপর 200 পাওয়ার। পরবর্তী প্রবল জ্বর যদি আসে আমরা একোনাইট দিতে পারেন 1 ফোঁটা, 2 ফোঁটা, 200 পাওয়ার। এই ভিডিওটা আপনার বিশেষ করে ডাক্তারদের জন্য বেশি কার্যকরী। ডাক্তাররা এই ভিডিও দেখার পরে তারা একটু স্টাডি করে রোগীর চিকিৎসা করতে পারে। অন্ডকোষ প্রদাহ আসলে হোমিওপ্যাথি সিস্টেমিক সিমটমিক চিকিৎসা, তার ফিজিক্যাল এবং মেন্টাল সিমটম বুঝে ওষুধ সিলেকশন এবং ডায়াগনোসিস করতে হয়। তারপরে চিরিক মারা লাল হয়ে যাওয়া প্রদাহ, অন্ডকোষ ফুলে যদি প্রদাহ হয়, চিরিক মারা ব্যথা হয় এবং হঠাৎ আসে আবার হঠাৎ চলে যাচ্ছে, এরকম যদি অবস্থা হয়, তাহলে আপনার বেলেডোনা 30 অথবা 200, 30 হলে দিনে 3বার 1 ফোঁটা করে, আর 200 হলে সকালে 1 ফোঁটা, বিকালে 1 ফোঁটা। আবার অরামের অন্ডকোষ অনুযায়ী বৃদ্ধি পাইয়া যদি শক্ত হয়, প্রদাহ হয়, তাহলে আপনার অরামের দিতে পারেন। আরও ওষুধ আছে স্পঞ্জিয়া, স্পঞ্জিয়া 30 অথবা 200, অন্ডকোষ যদি অতিশয় বৃদ্ধি পাইলে এবং এত উপকার হয় এবং তাতে সুস্থ ব্যথা হয়। স্পঞ্জিয়া অন্ডকোষ অতিশয় বৃদ্ধি হইলে এবং এতে এই স্পঞ্জ ওষুধটা খেলে এটা কমে যাবে এবং সুস্ফুরণের ব্যথা যদি হয়। তারপর অন্ডকোষ যদি অমাবস্যার সময় অথবা পূর্ণিমার সময়, অমাবস্যা অথবা পূর্ণিমার সময় যদি পীড়াটায় রোগটা বৃদ্ধি পায়, তাহলে আপনার সাইলেসিয়া ওষুধ 30 অথবা 200, মাত্রা জ্ঞান যাদের আছে মাত্রা অনুসারে ওষুধটা দিতে হবে। আনুষঙ্গিক চিকিৎসা ম্যানেজমেন্ট হচ্ছে হোমিওপ্যাথিতে উত্তেজক অথবা মাদক দ্রব্য এগুলো সেবন নিষিদ্ধ, অন্ডকোষ যেন ফুলিয়া না যায় তার প্রতি লক্ষ্য রাখতে হবে এবং ল্যাঙ্গুড ব্যবহার করা ভালো। তো অন্ডকোষের জন্য এবং পীড়া অনুসারে তারটা কেমন টিউমার হয়েছে না ফুলেছে এবং কী কী নির্গত হচ্ছে, সামগ্রিকভাবে ওষুধ চেঞ্জ হয়। তো মোটামুটি অন্ডকোষ প্রদাহ এবং এটার যদি আপনার ফুলে ব্যথা হয় তাহলে এসব প্রথম অবস্থায় এসব ওষুধ ব্যবহার করা যায়। হোমিওপ্যাথি এগুলো ট্রিটমেন্ট আছে এবং উইদাউট অপারেশন সার্জারি ছাড়া, সার্জিক্যাল ইয়ে ছাড়াই যদি রুগী ধৈর্য ধারণ করে খেতে পারে এবং ডাক্তার যদি ভালো হয় এবং ওষুধ যদি সঠিক হয়, মাত্রা যদি সঠিক হয়, ডায়াগনোসিস সঠিক হয়, তাহলে অবশ্যই জটিল এবং কঠিন ওষুধ হোমিওপ্যাথি ভালো হয়। গরিব মানুষের জন্য হোমিওপ্যাথি ওষুধ এবং উইদাউট সার্জারি, সার্জিক্যাল অপারেশন ছাড়াই হোমিওপ্যাথি ওষুধের মাত্রা অনুসারে ধীরে ধীরে আপনার ভালো হয়।
এই জন্য হোমিওপ্যাথির উপর আস্থা রাখুন, হোমিওপ্যাথির সাথে থাকুন এবং please subscribe this channel. সাবস্ক্রাইবের মাধ্যমে আরও পরবর্তীতে একটু আলোচনার মাধ্যমে আমরা আগাবো ইনশাআল্লাহ। এবং আলোচনার মাধ্যমে হোমিওপ্যাথি স্টাডি করার মধ্যে হোমিওপ্যাথির ব্যাপক উন্নয়ন সাধন হবে বলে আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।